অনুষ্ঠান শুরুর আগে যেটুকু।
আমি আমাদের স্যার হয়ে গেছে, নাচ হয়ে গেছে সবাই। Good morning, welcome back to Rimpa's Life Expo চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সত্যি দাদা খুব ভালো আছি। সকাল থেকে চলে এসেছি তোমাদের সামনে। দেখো স্নান স্নান সেরে মাথা ঘষে একবার চলে আসলাম। আর আজকে সেই দিন তোমাদেরকে দুদিন ধরে বলেছিলাম রিহার্সালের নাচের, সেই জন্য এক্সাইটমেন্ট তো আছেই, টেনশনও আছে, ভয় আছে, সব একসঙ্গে। তো যাই হোক চলো, অনেক বছর পর। আর সুপ্রীতি কাল থেকে শরীরটা খুব খারাপ হয়েছে। আর কালকে একটু বেরিয়েছিলাম কিছু টুকটাক নাচের জিনিস কিনবো বলে, সেইগুলো টুকটাক অ্যারেঞ্জ করে নিয়ে এসেছি। আর কিছু জিনিস তো ওদের স্যার অ্যারেঞ্জ করে দেবে নাচে, আর আমি যেই জিনিসগুলো নিয়েছি সেগুলো শেয়ার করবো পরে। আর কি বলার ছিল, হ্যাঁ ড্রেস ফ্রেস সব ওখানে রেডি হচ্ছে। আর আজকে সারাদিনটা সকালবেলাটা তাড়াতাড়ি করে আবার রিহার্সালে যেতে হবে 10টার মধ্যে। তা 8:45 এখন এখানেই বাজে। চা করে নিয়ে এসেছি, চাটা খাই, খেয়ে দিয়ে সুপ্রীতিকে উঠিয়ে খাইয়ে নিয়ে যাবো রিহার্সালে। কারণ কালকে রিহার্সালটা রাত্রে হতে হতে চলে যেতে হয়েছিলো, সবার সব কেনাকাটা যাদের যা বাকি ছিল সেগুলো করার জন্য, সেই জন্য। তো চলো আবার চা খেয়ে ওকে উঠিয়ে খাইয়ে বেরোবো। চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আর একদম ওয়েট করবো সেই বিকেল পর্যন্ত, তোমরা দেখতে থাকো। চলো যদি ভিডিওটা কেউ করে দেওয়ার থাকে তবে তো তোমরা দেখতেই পাবে স্টেজের প্রোগ্রামে, মানে এটা আর গান তো তোমাদের দিতে পারবো না, আলাদাভাবে সেই ভিডিওটা তোমাদের। এখানে নিয়ে নিয়েছি দেখো আদা চা, লিকার চা, আর এই যে ফ্রুটস বিস্কুটের প্যাকেট। চলো সুপ্রীতি এখনো ঘুমাচ্ছে, ওকে ডাকিনি, ততক্ষণে খেয়ে দে, চাটা খেয়ে দে, রেডি হয়ে চলো। তো চলো এদিকে এসে গেছি আমরা ক্লাব ঘরে। তা এখানে হচ্ছে ওদের স্যার সব কিছু আয়োজন করছে স্টেজ সাজানোর জন্য। সেই জন্য আমি যথারীতি এসেছিলাম, ভেবেছিলাম রিহার্সাল হবে। তো যাই হোক অনেক কাজ তো বাকি, সব স্যার একা একাই সামলাচ্ছে, সেই জন্য একটুখানি সময় মাত্র পেয়েছিলাম, আধ ঘন্টা মনে হয় পাইনি। চলো সব রেডি হচ্ছে এখানে, গ্রিন রুমে সব হচ্ছে, মেকআপ হয়ে গেছে অর্ধেক। এই যে সুপ্রীতি, এই যে আমি, কেমন লাগছে তোদের পুরো লুকটা পরে। চলো চলো চলো, এতক্ষণ ধরে সব সাজগুজের পালা চলছিল, সব আমি চলে আসছি। এই যে আমার চিল্লার পার্টি উঠেছে সব। দাঁড়া দাঁড়া, আবিরটা লাগাই, সরো সরো, আসো। বসন্ত উৎসব বলে কথা, আবির লাগানো হবে। চলো সব সাজগুজে একটু আসো।
তোমার বাড়িতে ট্রে আছে বড়? তোমার বাড়িতে ট্রে আছে? ট্রে ট্রে আছে তোমার বাড়িতে?
এই যে আমাদের স্যার,
ট্রে আছে একটা বড় ট্রে, একটু নিয়ে আসো না, একটু নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আসছি, এইভাবে যাবো। এই যে বসন্ত উৎসবের আবির খেলা হচ্ছে, দেখে নাও। দেখি না লালটা লাগাচ্ছি, লালটা লাগিয়ে
সবাই প্লেট নিয়ে এসো বাচ্চারা,
এই ওই হাতটা দিলে না আমাদের,
প্লেট প্লেট।
ওই লাল লাল করে দিয়েছো, ওদের সব করে দাও। আমার একটু লালটা দাও। বসন্ত উৎসবের হোলি খেলা হচ্ছে, দেখো, এটা না হলে হয় না।
তো চলো সব রেডি হয়ে এখন যাচ্ছি বাড়িতে, একটা ট্রে আনবো, সেই কারণে তাড়াতাড়ি করে বাড়ি থেকে নিয়ে আসে, আমাকে সেজে গুজে দৌড় মারতে হলো।
অনুষ্ঠান শুরুর আগে যেটুকু প্রস্তুতি পর্ব সেরে নিতে হয় আমরা সেটুকু সেরে নেব, তারপরে চলে যাব আমাদের সম্মেলক গানের মূল অনুষ্ঠানে। ধন্যবাদ। আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের আজকের ঘোষিকা শ্রীমতী শ্রেয়সী তালুকদারকে। নমস্কার। আমাদের ঘোষিকা শ্রেয়সী বলেছেন, তারপরে ফিরে যাব আমাদের সম্মেলক গানের অনুষ্ঠান আঠাশের আড্ডা।
চলো এখানে বসে এই যে গার্জেনরা এখানে,
তাই আঠাশের আড্ডার যারা সদস্য এবং সদস্যা তাদের কাছে অনুরোধ করছি।
সুন্দর সন্ধ্যার সাক্ষী থাকতে পেরে আমরা প্রত্যেকে খুবই ধন্য, খুব ভালো লাগছে। মানে ভাবতেই পারিনি এত মানে একসঙ্গে পাবো আর কি, প্রত্যেককে একসঙ্গে পাবো, এটা সত্যি অভাবনীয় ব্যাপার।
এটা স্যারের দাদা, এই দাদা স্যার
আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়ে গিয়েছেন অধ্যাপক ডক্টর জয়ন্ত মুখার্জি, সঙ্গীতম ডান্স ট্রুপের পরিচালিকা শ্রীমতী রীনা মুখার্জি এবং কত্থক কলা কেন্দ্রের পরিচালক শ্রী রাজীব ঘোষ।
পরে ঘরে গিয়ে ব্লগ বানাবে, তাই তো? ব্লগ তো রেডি হচ্ছে। এডিটিং করো, হ্যাঁ এডিটিং করো। তোমার সাবস্ক্রাইবার তো কিন্তু লাইক কিন্তু হচ্ছে না। সাবস্ক্রাইবার আছে না?
একে একে সম্বর্ধনা জানানোর সঙ্গে আমরা আমাদের নৃত্যের শুভ সূচনা করব। আচ্ছা, আমরা প্রত্যেককে পেয়ে গেছি মঞ্চে। প্রথমে আমরা বরণ করে নেব ডক্টর জয়ন্ত মুখার্জিকে। আপনারা একটুখানি করতালি না দিয়ে কিন্তু আমরা উৎসাহ পাচ্ছি না। সম্মান জানাচ্ছে নীলিমা ডান্স একাডেমির মূল কর্ণধার প্রিয়ব্রত দাস, কেন্দ্রের পরিচালক শ্রী রাজীব ঘোষ, নীলিমা ডান্স একাডেমি করে নিচ্ছে ছোট কিছু স্মৃতির মাধ্যমে। একদম মূল যে সম্মানটা জানানো মনে হচ্ছে এখন সম্পূর্ণ হলো, খুবই ভালো লাগছে। একদম গুরু শিষ্য পরম্পরা, তাই লাগছে তো? অসাধারণ এক সন্ধ্যা, এতজন গুণীমানী প্রত্যেককে আমরা সঙ্গে পেয়েছি, খুব ভালো লাগছে। তো এবার আমরা প্রথমে
হারিয়ে গেছে, দুটো কানেরই হারিয়ে গেল।
কথা ও সুর,
ভিডিও করছে না, ফটো তুলছো?
কথা পুলক বন্দ্যোপাধ্যায়, সুর সুদিন দাশগুপ্ত।
সবাই মাঠের মধ্যে বসে পরে
শুনুন সেই বিখ্যাত গান।
আচ্ছা ব্লগ করছো? আমার নাকটাও আমার সব ভেঙে গেছে। তো চলো, যদিও কপিরাইট খাবো মনে হচ্ছে, বাইরে গান চলছে, আমাদের প্রোগ্রাম হয়ে গেছে, নাচ হয়ে গেছে, সবাই দেখে জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, আর ভালো লাগলে একটুখানি subscribe, এইটুকুই আশা করছি। আর চলো, আমাদের নাচ কেমন লাগলো গাইস তোমরা বলবে। আর চলো, এরপর আরো আরো অনেক নাচ আছে, পুচকিদের, পুচকাদের, বড়দের, সবাই দেখতে থাকো। আর আমাদের সাজ কেমন হয়েছে সবার আগে বলবে, ঠিক আছে? তো চলো আবার একটু পরে আসছি। তো আমরা এই জাস্ট বাড়িতে আসলাম, আর অবস্থা দেখো, ওখানে তো আরো ভাবে ভূত বানাচ্ছে। আমি পালিয়ে এসেছি ওখান থেকে, সব ছাড়বো এগুলো, কালকে সকালবেলা সব কেচে দেবো যতদূর পারবো। ওর অবস্থা দেখো পুরো ভূত, কথা শুনছে না। আর এই যে ভিডিও করছি যেন প্রিয় দেখলে খুব ভালো হবে, কালকে মারবে।